নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি শ্রীকৃষ্ণের বলা একটি ঘটনা নিয়ে, বা বলতে পারেন একটি গল্প নিয়ে, যে ঘটনা দ্বারা শ্রীকৃষ্ণ বোঝালেন জীবনে শান্তি লাভ করার ও সুখী হওয়ার সবচেয়ে বড় উপায় আর রহস্য কী। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, একবার শ্রীকৃষ্ণকে একজন হঠাৎ জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, তুমি এত সুখী কেন? তোমার মুখে সবসময় হাসি ফোটে। আমরা এত কিছু করেও তোমার মতো সুখী হতে পারি না, কিন্তু কেন? শ্রীকৃষ্ণ হাসি মুখে উত্তর দিলেন, আমি তোমাদের একটি গল্প শোনাব। একবার একজন ব্রাহ্মণ তার গুরুর কাছে জিজ্ঞাসা করল, গুরুদেব, জীবনে সুখী হওয়ার রহস্য কি? গুরুদেব তাকে একটি খালি কুঠা দিয়ে বললেন, এই কুঠায় পাথর ভরে আনো। ব্রাহ্মণ সারাদিন পাথর ভরে কুঠাটি পূর্ণ করে ফেলল। পরের দিন গুরুদেব তাকে বললেন, এবার কুঠাটিতে আরও কিছু পাথর ভরে আনো। ব্রাহ্মণ আবারও পাথর ভরতে শুরু করল, কিন্তু কুঠাটি আর পাথর নিতে পারছিল না সম্পূর্ণ ভরে যাওয়ার জন্য। তখন গুরুদেব তাকে বললেন, দেখো, এই কুঠার মতোই আমাদের মন। যত বেশি আমরা এতে অহংকার, ক্রোধ, ঈর্ষা, লোভ এসব পাথর ভরব, ততই আমাদের মন ভরে যাবে এবং আমরা সুখী হতে পারবো না। সুখী হওয়ার জন্য আমাদের মনকে খালি রাখতে হবে, কিন্তু ভর্তি করতে হবে ভালো জিনিস দিয়ে, ইতিবাচক জিনিস দিয়ে। শ্রীকৃষ্ণের এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? কৃষ্ণের এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে জীবনে সুখী হওয়ার সবচেয়ে বড় রহস্য হলো আমাদের মনকে খালি রাখা, অথবা বলতে পারেন মনকে পরিষ্কার রাখা। আমাদের মনকে নেতিবাচক চিন্তা, অহংকার, ক্রোধ, লোভ এসব দিয়ে ভরিয়ে রাখলে আমরা কখনোই সুখী হতে পারবো না, কারণ আমাদের ভালো জিনিসগুলো ভরার আর কোনো জায়গাই থাকবে না। আমাদের মনকে শান্ত রাখতে হবে, ধ্যানযোগ করতে হবে, সৎকর্ম করতে হবে, সৎ পথে চলতে হবে, পরোপকার করতে হবে। যখন আমাদের মন শান্ত হবে তখনই আমরা সর্বোচ্চ সুখ ও শান্তি লাভ করতে পারবো। আপনারা জানেন শ্রীকৃষ্ণের এই শিক্ষা আজকের দিনেও প্রাসঙ্গিক। কেন? আজকের দিনে আমরা সবাই ব্যস্ত জীবন যাপন করি। কাজের চাপ, পারিবারিক সমস্যা, সামাজিক দায়িত্ব এসব আমাদের মনকে দিনরাত ভরিয়ে রাখে। ফলে আমরা মানসিক চাপে ভুগি, বিষাদগ্রস্ত হই এবং সুখ থেকে বঞ্চিত হই। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে সুখ আমাদের বাইরে কোথাও নয়, এটি আমাদের মনের মধ্যেই লুকিয়ে আছে। আমাদের মনকে শান্ত রাখলেই আমরা সুখী হতে পারি। শ্রীকৃষ্ণের এই মজার ঘটনা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। তিনি আমাদের বুঝিয়ে দেন যে সুখী হওয়ার রহস্য খুব সহজ।
আমাদের মনকে খালি রাখতে হবে, শান্ত রাখতে হবে এবং সৎকর্ম করে যেতে হবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলোও দেখে আসবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।